Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যা সবাই ভুলেই গেছে, কারণ এখন সব রেস্টুরেন্টে বিরিয়ানি আর মোমো, তাছাড়া আর কিছুই হয় না। এখন দেখো আমি কিভাবে বানাই। প্রথমে দেখো মিক্সিং জারে জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একটু বেটে নিলাম। আর এদিকে কড়াইতে তেল গরম করে নিয়ে একটু হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেবো। আর এদিকে দু বাটি ময়দা, চিনি, এক চামচি চিনি, হাফ চামচি নুন আর 2 চামচি সাদা তেল দিয়ে খুব ভালো করে একটা সফট do তৈরি করে নেব, দিয়ে ঢেকে রাখবো। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। ওই তেলেতেই দেবো একটা তেজপাতা, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটুখানি দারচিনি দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটু পেঁয়াজগুলোকে ভাজে দেবো। এদিকে ব্রেডটাকে আমি মিক্সিং জারে দিয়ে গুঁড়িয়ে নিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে এলে কেটে রাখা ডুমো ডুমো করে টমেটো সেটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো একটু নুন আর হলুদ দিয়ে এটাকেও ভালো করে কষাবো। কষানোর পরে দিয়ে দেবো বেটে রাখা সেই মশলাটা 1.5 চামচি মতো দিয়ে, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষাবো। আর পরিমাণ মতো জল দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর এদিকে একটা ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে বেটে রাখা মশলাটা একটুখানি 1 চামচি মতো দিয়ে তাতে নুন, হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে ব্রেড ক্রামসটা দিয়ে খুব ভালো করে একটু ফ্রাই করে নিলাম। দিয়ে তার উপরে একটু গুঁড়িয়ে রাখা বাদাম আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা সেগুলো দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু আলুতে ভাজা মশলা দেবো আর একটু দু একটা আলু গলিয়ে দেবো আর একটু সামান্য চিনি দিয়ে আলুর দমটা আমার এখানে রেডি হয়ে গেল। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেগুলোকে লেচি কেটে আবারও একটু সাদা তেল মাখিয়ে 15 মিনিট মতো রেখে দেবো। এবার একে একে আমি বেলে নেবো, দিয়ে ওপর থেকে দেবো পেঁয়াজ কুচানো, তারপরে সেই ব্রেড ক্রামসটা দিয়ে একটা ডিম ফেটে দিয়ে ডিমটাকে খুব ভালো করে এখানে মাখিয়ে দিয়ে এবার মুড়ে নেবো। দিয়ে এবার মুড়ে নেওয়ার পরে সাদা তেলে ফ্রাই প্যানে ভালো করে এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ আমি কেমন করে ভাজছি, ঠিক একটু লাল লাল করে মুচমুচ করে ভেজে মুচমুচো টাইপের হয়ে যাবে, একটু ভেজে নেবো খুব ভালো করে এপিট ওপিট করে দিয়ে এবার কেটে নেবো। এবার সার্ভ করবো গরম গরম। দেখা হচ্ছে নেক্সট টাইম, বাই বাই।